ফেসবুকে প্রেম করে এক যু*ব*তি*কে নিয়ে যাওয়ার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ নিখোঁজ যুবতীর মা। পুলিশের অসহযোগিতার অভিযোগ মায়ের গলায়। ইংরেজবাজার থানার অভিযোগ জানিয়েও ফোন কল না পেয়ে অভিযোগ পুলিশ সুপারের কাছে লিখিত নিখোঁজ যুবতীর মায়ের। ইংরেজবাজার ব্লকের যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার বাসিন্দা ওই যুবতী। উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে সে। ফেসবুকে প্রেমের ফাঁদে ফেলে ওই যুবতীকে নিয়ে যায় এক যুবক বলেই বাড়ির লোকেদের অভিযোগ। গত 30শে জুলাই মালদা শহরের গৌড় রোড এলাকা থেকে যুবতীকে নিয়ে যায় বলে অভিযোগ। পরিবারের পক্ষ থেকে গত 3রা আগস্ট ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন যুবতীর মা। তিনি আরও জানিয়েছেন, কোনো এক অচেনা মোবাইল থেকে বাড়িতে ফোন করে যুবতী জানান, কোনো এক জায়গায় তাকে রেখে পালিয়ে গেছে ওই যুবক। কষ্টের মধ্যেই রয়েছে সে, তার উপরই নানানভাবে অত্যাচার করা হচ্ছে সেখানে। যুবকের কঠোর শাস্তি এবং মেয়েকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন যুবতীর মা। এলাকার মানুষও পুলিশের কাছে সাহায্য প্রার্থনা করেছেন।
জি, আপনার মেয়ের সাথে কি হয়েছে ঘটনাটা বলেন।
আমার মেয়েকে ডেকেছিল যে বোলেরো গাড়িতে উঠালছিল। আমার মেয়ে ফোন করে আমাকে বলছে এখন, মা বোলেরো গাড়িতে উঠালছিল, বা উঠার পরে মেয়েকে কি করেছে মেয়ে বলতে পারছে না, দিয়ে মেয়েকে নিয়ে যেয়ে বিক্রি করে দিয়েছে।
কোথায় বিক্রি করেছে?
কোথায় বিক্রি করেছে মেয়ে বলতে পারছে না। মেয়ে এখনকার অন্য জনের মোবাইল থেকে কল করছে, যে কান্নাকাটি করছে, আমাকে খেতেও দিচ্ছে না, মুখার পরে আমার কাছে আসছে, মারধর করছে।
কত টাকা বিক্রি করেছে জানা গেছে?
না, ওটা কিছু বলেনি।
কোন জায়গাটা নিয়ে গেছে জানা গেছে কিছু?
মেয়ে তো চিনতে পারছে না, গাড়িতে করে নিয়ে গেছে ওরকম করে তো মেয়ে চিনতে পারছে না তো।
কোথা থেকে নিয়ে গেছে?
নিয়ে গেছে গৌড় রোড থেকে।
কোনো কিছু কি মানে ও চিৎকার করেনি?
চিৎকার কি, ওকে বলেছে যে আমি বিয়ে করবো, ওকে ও এসছে বলে ওই জন্য চিৎকার করেনি মেয়েকে।
কিভাবে আলাপ আপনার মেয়ের সাথে?
ফেসবুক থেকে আলাপ হয়েছে।
কত বছর ধরে সম্পর্ক?
1.5 বছর থেকে।
থানায় গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
কোন থানা?
ইংলিশ বাজার থানা।
পুলিশের ভূমিকা কি?
পুলিশে কিছু সাহায্য করে না আমাকে। ওই তো আমার মেয়ের বয়স হয়ে গেছে, 19 বছর বয়সের জন্য আমাকে কিছু সাহায্য করে না পুলিশ।
কি মনে হচ্ছে আপনার মেয়েকে কি করেছে?
আমার মেয়েকে কি করেছে এখন মেয়ে তো বলছে যে আমাকে মনে হয় বিক্রি করে দিয়েছে আম্মা। আমাকে যে নিয়ে গেছে ওই তো নাই আমার কাছে এখন।
ওর বাড়ি কোথায় যে বিক্রি করেছে?
ওর বাড়ি হলো ইটাহার।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম হলো সাদিকুল।
তো কি মনে হচ্ছে আপনার মেয়েকে কি করেছে?
আমার মেয়েকে তো আমার মনে হচ্ছে তো আমি বিক্রি করে দিই। মেয়ে তো বলছে যে আমাকে বিক্রি করে দিয়েছে মনে হয়।
পুলিশের ভূমিকা কি রকম?
পুলিশ আমাকে কিছু সাহায্য করে না।
এখন কি চাইছেন?
আমি আমার মেয়েকে উদ্ধার করতে চাইছি, আপনাদের কাছে পুলিশের সাহায্য চাইছি আমি।
আপনার নাম?
আমার নাম শাহানা বিবি, গোবিন্দপুর।
বাড়ি কোথায়?